গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9টা। এদিকে চলছে খাওয়া দাওয়া। আর সকাল সকাল আজকে অরিন্দমের ছুটি, আজকে ফোর্থ স্যাটারডে, তাই বাবাকে পেয়ে বাবার কোলে উঠে পড়াশোনা শুরু করেছে। এ ভালো মেয়ে হয়ে গেছে, সকাল সকাল উঠে পড়াশোনা করে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, কি রাগ কি রাগ কি রাগ
এটা দেখো,
কি রাগ কি রাগ কি রাগ।
এইটা দেখো, সব উল্টে গেল।
দা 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 দা।
ব্যাং, ফ্রগ, এলিফ্যান্ট, এলিফ্যান্ট।
এই নাচু নাচে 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 নাচে।
দেখো দেখো হাতি, দেখো হাতি, হাতি।
এই টুরুক টুরুক টুম টুরুক টুরুক টুম টুরুক টুরুক টুম তা না না টুক টুক টুম টুক টুক টুম।
তোলো তোলো তোলো।
করো মেনু বিদা করো। দেখ অবস্থা, দেখ মুখটার অবস্থা দেখ দেখ।
মুখটাকে ঢোল করে বসে আছে।
দুধ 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 দুধ।
নাহলে নর্মাল স্যান্ডউইচ পাই।
ওরাল হাইজিন মেনটেন হচ্ছে মিহির। মুখের ভেতর প্রত্যেকটা খাওয়ার পরে পরিষ্কার এরম করে করতে হবে। এ বাবারে, আহ আহ, এটা আদর করে দাও।
এটা এটা আদর, এটা আদর, এটা এটা আদর মা।
আহ
ইস, গেল গেল।
আচ্ছা, এখন বাজে 10টা। সকাল সকাল সুমন এসেছে surprise ভিজিট দিতে, আর কৌশিকীকে ডেকেছি, কৌশিকী আসবে একটু দুপুরবেলা, আর হুদাও আসবে আজকে। আর এখন অরিন্দম যাবে একটুখানি বাজার করতে। আমি ওদিকে বসিয়েছি দুটো ডিম সেদ্ধ, আজকে ওই ভাইরাল ডিমের মেয়োনিজ বানানো হবে, তো দিয়ে সেটা দিয়ে স্যান্ডউইচ হবে।
কেমন
মেয়নিজটাকে একবারে এসিতে মাখাবো।
এখন হচ্ছে স্যান্ডউইচ, এটা হচ্ছে হোমমেড মেয়োনিজ, ওই ভাইরাল যে মেয়োনিজের রেসিপিটা আছে ডিম দিয়ে, সেটা। অরিন্দম বল তো একটু কি কি দিয়ে করলি, কি কি করলি, কি কি দিলি তার মধ্যে বল।
ডিম দিয়ে। প্রথমে আমুল দুধ বাড়িতে ছিল না, কিনতে গেলাম দোকানে, সবাইকে রিকোয়েস্ট করলাম, কেউ গেল না।
তারপর একটা বল, রেসিপিটা বল।
তারপর ওই আমুল দুধ দিলাম এক প্যাকেট, একটু অল্প চিনি বেশি একটু হয়ে গেছে, একটু কম দিলে ভালো হতো। আর ওর সাথে হচ্ছে গোলমরিচ 1 টেবিল স্পুন অল, আর হচ্ছে লেবু এক হাফ, ওই তো কেটে নিয়ে, হ্যাঁ দিয়ে ঘুরিয়ে দিয়েছি।
কটা হাফ পাতি লেবু, আর তার সঙ্গে দুটো ডিম, সেটা বল, দুটো গোটা ডিম,
দুটো ডিম সেদ্ধ দিয়ে ঘুরিয়ে দিয়েছি, গড় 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 গড়।
দুটো ডিম সেদ্ধ, তাই তো, দিয়ে ঘুরিয়ে ব্যাস হয়ে গেল।
হয়ে গেল।
আচ্ছা, এবার আমাদের স্যান্ডউইচ রেডি হবে।
এই বড়গুলো মানে পাতলা
হয়ে গেল।
এই করে।
না, বড়গুলো। হ্যাঁ, আমাদের বাড়িতে আমরা ও দাদাটাও আমরা দিয়ে আমরা।
খাও খাও।
তুমি খাও, তুমি খাও, যা নাও।
কাকাই দই খাওয়াচ্ছে কেন?
বলে দইটা ভালো খায় না খেতে ভালোবাসে?
দুটোই। এপার বাংলায় হচ্ছে ভালো খায়, ওপার না মানে হ্যাঁ খেতে ভালোবাসে।
ভালো খায় ওপার, না না, ওপার বাংলায় ভালো খায়, এপার বাংলায় খেতে ভালোবাসে। না,
খাও খাও, তুমি খাও, তোমাকে কিছু বুঝতে হবে না।
এপার বাংলা ওপার বাংলা। তুমি বর্ডারে আছো নাকি?
উত্তর 24 পরগনা বড়ারি।
হায় হায় হায়।
আরে ওরকম খাওয়াস না, দই তো।
এই
কাকাই কাকাই গোপুরানি কিরকম গোপ বেরিয়েছে রে, এর গোপ বেরিয়েছে। ওই ওই ওই
আমাদের সুস্বাদু ব্রেকফাস্ট রেডি। এখানে হচ্ছে দুধ চা উইথ লিকার চা, আর তার সঙ্গে আ হা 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 হা, দারুণ।
কে বানিয়েছে এটা?
অরিন্দম বানিয়েছে। তোমার গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ, ও একটা গিফট বাবাকে শুনতে বলেছে।
কি হয়েছে কি হয়েছে? আর কি তোমার গিফটটা পছন্দ হয়েছে? কোনটা বেশি পছন্দ হয়েছে? দুটোই? দেখি একটু দেখাও। এটা বনু এনেছে তোমার জন্য। বনু দুটোই কোথা থেকে এনেছে? দার্জিলিং। বনু তো দার্জিলিং গেছিল, তুমি কি জানো? ও দিদি, বন্ধ করে দেবো নাকি? প্রথমে আগে বিরিয়ানির জন্য পনিরটাকে একটু নুন গরম জলে ভিজিয়ে রাখছি, ঠিক আছে? আর এদিকে সব মাছ ফাছ চলে এসছে, এটা কেটে দিই একটু। এদিকে সব মাছ চলে এসছে। ওটা বলে দাও। আলু ওখানে হচ্ছে, না ওটা তো আমি এমনি দেবো, অসুবিধা নেই। হচ্ছে ওরে কাকা,
নিভিয়ে দিয়েছো?
ফিল, it is called phyllo. ফিলোটা exchange করি, এটাকে এখানে করি। কাতলা, এটা আমাদের কালকের আর হুডুর একটা হবে এখান থেকে। আর ধোয়া দেখাতে হবে।
আমাকে দেখা।
কৌশিকি চলে এসছে, বলছে আমাকে দেখাতে হবে না। এটা হচ্ছে মেয়ের জন্মদিনের গিফট। জন্মদিনের কত আগেই চলে এসছে গিফট। কি সুন্দর না জামাটা। আবার একটা স্কার্ট আছে সুন্দর দেখতে। কালারটা কি বাজে আসছে দেখ একবার।
এই মা, রানী কালার আসছে না, গোলাপি আসছে।
হ্যাঁ খুব মিষ্টি কালারটা এটা। যাই হোক খুব সুন্দর। এখানে আবার একটা ইরম ইরম হচ্ছে। ওদিকে দক্ষ যজ্ঞ চলছে এখন রান্নাঘরে। হোক সব রান্না, তারপরে দেখাবো।
মেতে গেছো
এটা বাড়ি না চিড়িয়াখানা আমি মাঝে মাঝে সত্যি বুঝতে পারি না, বিশ্বাস কর।
গলা শুকনো একদমই খায়। ভাই তুই যাবো, চলো যাবো, ডাকবো কষ্ট করে ডাকবো। খানে খানে
খাও খাও মাছ খাও খাও।
অন্যরকম এই জায়গাটা ভালো।
হেভি লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে চকচকে ডিম। পনিরের একটু কালার দে, পনিরের
অনেক ভালো।
হেভি লাগছে, পেঁয়াজের কালার।
দাঁড়া না একটু দাঁড়া, দিচ্ছি না।
আরে দিস না।
নো এ মা,
আগে খাও, আগে ওটা খাও। এই যে এই যে, হ্যাঁ।
না কি মিশিয়েছিস ইন্দ্রাণী?
আমি কি মেশাবো? তুমি কি এই যে কি মেরে গেছে দেখো, দেখি দেখি
অনেকটা হয়েছে, ময়দার মতো লাগছে।
আহ
কোনটা?
যাচ্ছি এটা না, সারা এবার আমি করছি, এবার আমি করছি।
কোন মিষ্টিটা?
হ্যাঁ,
ওদের ভিডিও নে।
এবার নেক্সট কোটিং।
আমাদের বিরিয়ানি এবার দমে যাবে, ডিম পানির আর আলু বিরিয়ানি।
ওইটা কোথায় তো বাড়ি বাড়ি কি করবি?
ওদিকে বিরিয়ানি দমে হচ্ছে, ফিশ ফ্রাইও প্রায় হয়ে গেছে। আমি এদিকে খাবার ভাগাভাগি শুরু করেছি। এটা হচ্ছে কৌশিকি, এটা সুমন, এটা আমি।
বন্ধ করে দাও। তুমি এখন শান্ত নাকি?
রেডি হয়ে গেছি, বাজে এখন 6:15। যবে থেকে চেম্বার শুরু করেছি তবে থেকে আজকে প্রথমবার দুজনে একসাথে চেম্বার যাচ্ছি। এর আগে কোনোদিন গেছি অরিন্দম?
না
কোনোদিনই যাইনি। মানে 6-7 বছরে এই প্রথম দুজনে একসাথে চেম্বার যাচ্ছি, কারণ দুজনে একই টাইমে পেশেন্ট ডেকে রেখেছি। যা তা। যাই হোক, মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, দৌড়াস না, দাঁড়া একটু এদিকে আয়।
দেরি হয়ে যাবে।
কি হয়েছে? হাঁপিয়ে গেছি খেয়ে দিয়ে আজকে। যাই হোক, রান্নাটা আজকে চূড়ান্ত হয়েছিল, যেমন চিংড়ি মাছ তেমন বিরিয়ানি। জানি না কতটাকে শেয়ার করতে পেরেছি, এডিট করতে গেলে বুঝতে পারবো। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, মিতালি ঘুম পাড়াচ্ছে। চাই আমি চলে আসবো, আমার অল্প কাজ আছে। অরিন্দমের আসতে দেরি হবে, দেরি হবে আজকে কটা?
হ্যাঁ 10টা হবে, 9:30 10টা।
10টা। ভাইকে আসতে বলেছি রাত্রিবেলা, কারণ অম্বুবাচী লেগেছে তো বাড়িতে নিরামিষ হচ্ছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করবো, ভাই করবে না, সেটা তো হয় না। ভাইকে আসতে বলেছি রাত্রিবেলা, ভাই আসবে, এখান থেকে ডিনারটা করে যাবে। ও মানে যাতা জিম করবে, জিম করে এসে বিরিয়ানি খাবে। তবে বিরিয়ানিটাতে কিন্তু খুব বেশি কিছু মশলা দেয় না বল, এটা বেশ মানে হালকা ফুলকা।
একদিন এই রেসিপিটা শেয়ার করবো, হালকা ফুলকা বিরিয়ানির রেসিপি। চলো আপাতত আগে চেম্বারে যাই, আবার পরে কথা হবে। বাজে এখন 7:36, আমার জাস্ট কাজ শেষ হলো। অরিন্দম এখনো আছে চেম্বারে। ব্যাপারটা হচ্ছে পিসি ফোন করেছে, মেয়ে পাগলের মতন চিৎকার করছে মা মা করে। যত তাড়াতাড়ি সম্ভব আমার এখন পৌঁছাতে হবে, এটাই হচ্ছে আমার প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এখন। যাই হোক, কিছু করার নেই, এটা চলবে কিছুদিন। ওই সামনের দিন যখন আসবো তখন ভাবছি মেয়েকে নিয়েই আসবো, যদি বৃষ্টি না হয়। যাই আগে তাড়াতাড়ি করে, এমন কান্নাকাটি করছে জোরে জোরে। হয়েছে, চিৎকার চেঁচামেচি অন্ত হয়েছে, বাবা খেলাধুলা চলছে এখন।
এখন দুটো। হ্যাঁ, বাচ্চার জন্য কি করেছে ডাক্তার কিন্তু।
তারপর এটা কি কেন হয় জানো?
হুম হুম।
আমি।
আদর খাওয়া হচ্ছে মায়ের।
বাবা অনেক কষ্টে এরকম করে আছে। ওই হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
পাকু বুড়ি আদর
আমার কত শখ, আমার মেয়েটা এরকম করে আদর খাবে।
পাকু বুড়ি
দেখেছিস? বাবা রে বাবা।
আহ কামড়ে দাও, কামড়ে দাও, জোর করে কামড়ে দাও। ইস তো বাস বাস দিল দিল। আরে তোমাকে
অরিন্দম খেলা দেখছিল, ঘুরিয়ে দিয়েছে।
আরে রিমোট দাও, নিয়ে আসো, রিমোট নিয়ে আসো। আরে এটা কি টিপে দিচ্ছ? আরে বাবা দাও দাও আমাকে দাও।
মাম্মা
আবার যা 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 যা, খেলু হচ্ছে। এটা কি চশমা? দা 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 দা। তুমি কি ভাষায় কথা বলো একটু বলো। দাবা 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 দাবা, কি ভাষা এটা মিহি? দাবা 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 দাবা। এ।
ভাই এসছিল, ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে চলছে খেলা, আর একজনের এদিকে হাই উঠেছে। আজকে ইচ্ছা করে দেরিতে ঘুম পাড়াচ্ছি, কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে ঘুম থেকে উঠে পড়েছে রাত্রিবেলা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।